কাঁচা কাঁঠাল বা এঁচোড়, যে যে নামেই ডাকেন। তো যাই হোক, এটা হচ্ছে কাঁচা কাঁঠাল। এটা হচ্ছে মাংস দিয়ে খাওয়া যায় বা বুটের ডাল দিয়ে রান্না করে খাওয়া যায়, এমনিতে ভাজি করেও খাওয়া যায়। তো যাই হোক, আজকে হচ্ছে আমরা একটু বুটের ডাল দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করে খাবো। তো কাঁচা কাঁঠাল কাটাটা হচ্ছে বেশি কষ্ট, এটার যে প্রসেসিং মানে রান্নার আগে, সেটা খুব কষ্টসাধ্য ব্যাপার। তারপরে হচ্ছে আঠা, তো এটা কাটার আগে হাতে একটু তেল মেখে নিয়েছি। আর এই কাঁঠালটা নিয়ে এসেছি হচ্ছে দুপুরে। মালয়েশিয়াতে সারা বছরই এরকম কাঁচা কাঁঠাল, পাকা কাঁঠাল পাওয়া যায়। তো আজকে হচ্ছে জলিল ভাই আর আমার হাজব্যান্ড একটা জায়গায় গিয়েছিল, সেখান থেকে আসার সময় নিয়ে এসেছে। আরও অনেকগুলো ফল জলিল ভাই দিয়ে দিয়েছে গিফট হিসেবে, তো thank you Jalil ভাই। আর এই যে কাঁঠালের যে ভিতরের যে অংশটা, শক্ত অংশ, এটা হচ্ছে কেটে ফেলে দিতে হয়, না হলে এটা রান্না করে খেলে শক্ত হবে। তো যাই হোক, এটা কেটে ধুয়ে তারপরে হচ্ছে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নেব, তারপরে হচ্ছে রান্না করব। তো যখন রান্না করি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।